শান্তিনিকেতনের কঙ্কালিতলা পঞ্চায়েতের রামনবমীর মিছিলে অংশ নিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ তার সঙ্গে উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধান মাঝে এই দিন কঙ্কালিতলা কাঞ্চি দেশ কমিটি তরফে রামনবমী উপলক্ষে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল সেখানে পা মেলান কয়েক হাজার মানুষ বীরভূম জেলায় বেশ কিছু জায়গায় রামনবমীর মিছিলে অস্ত্র হাতে দেখা গিয়েছে এই বিষয়ে কাজল শেখ বলেন এটা একদমই উচিত হয়নি পাশাপাশি যেভাবে রামনবমীর মিছিলে কোনো রকম অশান্তি হয়নিও সম্প্রতি ছবি দেখা গেছে বীরভূম জুড়ে সেই বিষয়েও জেলাবাসীকে শুভেচ্ছা জানান তিনি আমরা জেলা সভাপতি অনুগত মন্ডলের মিছিলে হাঁটলেন রামনবমী নিয়ে কি দেখুন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ময়না মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটি মা মাটি মানুষের সৈনিকদের আজ মিছিলে রামনবমীর শোভাযাত্রায় তাদের সঙ্গে সহিত করার কথা তিনি বার্তা তিনি দিয়েছেন সেই হিসাবে আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সিক্সটি সেভেন পার্সেন্ট হিন্দু থার্টি কি ফোর পার্সেন্ট মুসলিম স্বভাবতই আমি হিন্দু মুসলিম সকল সম্পদে মানুষের জনপ্রতিনিধি সেই হিসাবে যেমন ঈদে উৎসবে আমি মাথা হই অনুপভাবে আজ রামনবমী সেই উৎসবে আমি সারাদিন আমার সনাতন ধর্মের বিশ্বাসী ভাইদের পাশে আছি আজকে কঙ্কালিতলা কসবা গ্রাম পঞ্চায়েতের বেরু গ্রামে প্রায় দশ হাজার মানুষের একটা সমাবেত হয়েছিল ওরা এবং ওখানে একটা ভোজনের ব্যবস্থা করা হয়েছিল সেখানে উপস্থিত ছিলাম আমি আমার বিধায়ক সাহেবও ছিলেন সেখানে আমাকে ত্রিশুল উপহার দেওয়া হয়েছে আমি সত্যিই খুব গর্ববোধ করছি যে এই বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তের মানুষের মায়েরা বোন দাদারা আমাকে যেভাবে আশীর্বাদ করেছে অনুভাবে এই কঙ্কালিতলা গ্রাম পঞ্চায়েতের আমার যা দায়িত্বে আছেন তারা সকলে মৃতভাবে সংঘবদ্ধভাবে প্রায় দশ হাজার মা বোনদের সঙ্গে নিয়ে পায়ে পা মিলালাম এবং অস্ত্রবিহীন যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ধর্ম যার যার আপনার উৎসব সবার সেই ধর্ম পালন করতে গিয়ে এখানে কঙ্কায়তরা সংলগ্ন এরিয়া মানুষরা যে দশ হাজার মানুষ শোভাযাত্রা বের করলো রামনবমী উপলক্ষে একজনের হাতেও আপনারা দেখতে পারবেন না যে কারো হাতে কোনো হাতিয়ার ছিল আমি একটা কথা বলতে চাই হাতিয়ারের প্রয়োজন নাই রামকে মানুন কালীকে মানুন দুর্গাকে মানুন মন থেকে মানলে হবে অন্তর থেকে মানতে হবে তাদেরকে পূজা করুন তাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী তাদের কাছে পরিবারের উন্নতির জন্য পরিবারের দীর্ঘায়ু কামনা করুন এর জন্য অস্ত্রের প্রয়োজন নাই বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয়তার সঙ্গে বীরভূম জেলায় কোনো অশান্তি ঘটতে দেয়নি তার জন্য বীরভূম জেলা পুলিশ প্রশাসন ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে সঙ্গে বীরভূম জেলা তথা বাংলার বিভিন্ন প্রান্তে বা কোথাও কোথাও যেটা আপনার দ্বারা আমরা দেখতে পাচ্ছি অস্ত্র হাতে রামনবমী মিছিল করেছে এটা বাঞ্ছনীয় নয় বা এটা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে ওখানে লাঠি বাঁশ ছিল বা লাঠি বাঁশ দিয়ে তারা তাদের ফ্ল্যাগ বা ফেস্টন যেগুলো আছে সেগুলো টাঙিয়েছিল আমার নানু বিধানসভা কোনো এরিয়াতে কোনো অস্ত্র হাতে কারো ছিল না আমি দীপ্ত কণ্ঠে বা জোরগ্লয় বলতে পারি নানু বিধানসভা মানুষ সৌ সম্পন্ন মানুষ কিন্তু বীরভূম জেলায় কোনো কোনো প্রান্তে বাঁশ লাঠি তলোয়ার বিভিন্ন আগুনস্ত্র ছিল এটা বাঞ্ছনীয় নয় এটা বাঞ্ছনীয় নয় এটা না থাকলেও বা অস্ত্র না নিয়েও রামের পূজা করা যায় রামের সেবা করা যায় হনুমানের সেবা করা যায় মা কালীর সেবা করা যায় মা দুর্গার সেবা করা যায় এর জন্য অস্ত্রের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি দাদা যে অস্ত্রগুলি দেখা গেছিল বীরভূমে সেগুলো পুলিশ বাজেয়াপ্ত করেছে কিন্তু অন্যদিকে বিরোধীরা বলছে যে তৃণমূলের পুলিশ তৃণমূলের কাজ করছে রামনবমী পালন করতে দিচ্ছে বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে এর জন্য আমি স্যালুট জানাই ধন্যবাদ জানাই বীরভূম জেলার পুলিশ প্রশাসন সঠিক কাজ করেছে কারণ আবার বলছি রামের পূজা করতে গেলে রামের সেবা করতে গেলে কালীর সেবা করতে গেলে দুর্গা মায়ের সেবা করতে গেলে বাসন্তী পূজা করতে গেলে অস্ত্রের প্রয়োজন নেই হিংসার প্রয়োজন নেই হানাহানির প্রয়োজন নেই কাটাকাটির প্রয়োজন নেই খুনো খুনির প্রয়োজন নেই কারণ এই দেবদেবীদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তারা বিভিন্ন সময় অবতীর্ণ হয়েছিলেন তারা অশুদ্ধ দমন করার জন্য তারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য নয় জাতপাতের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য এই দেব দেবীর আবির্ভাব হননি তাই এটাকে নিয়ে যারা ভ্রান্ত প্রচার করছেন যারা অস্ত্র নিয়ে বাইরে বেরোচ্ছেন তাদেরকে বলবো সংযোগ থাকুন এগুলো না করলেই ভালো হয় সে তো আর এস এসের ইন্ধনে আছেই আর এস এসের কিছু সমাজ তারা এই কাজগুলো করছে বলে আমরা মনে করি কিন্তু মানুষকে আরও সচেতন হতে হবে আমাদের বঙ্গজনী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন আমাদের রাস্তায় হাঁটতে তাই আমরা রাস্তায় হেঁটেছি আমাদের বলেছেন সনাতন ধর্মের মানুষদের পাশে সাথ দিতে আমরা সাথ দিয়েছি এবং শেষ পর্যন্ত তাদের পাশে আমরা থাকবো